নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো ভাপা ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে রান্না করলে একটা ডিমও কিন্তু বাটিতে আটকে যাবে না এবং এটার স্বাদ হবে অসাধারণ। একবার গরম ভাতের সাথে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো এটা কেমন লাগে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম 5টা ডিম। এই ডিমগুলোকে আমি ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি সমস্ত ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে কিন্তু তোমাদেরকে বলে রাখি, ডিম ফেটানোটার উপর নির্ভর করছে তোমাদের এই ডিম ভাপার রেসিপিটা কতটা ভালো হবে। তাই যতটা সময় ধরে ভালো করে ফেটিয়ে নিতে পারবে এই রান্নাটা কিন্তু তত বেশি সুস্বাদু হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একেবারে মিহি করে কাঁচা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এটা কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো করে কাটতে হবে, বড় করে কিন্তু একেবারে কাটা যাবে না। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তারপর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে ডিমের মধ্যে মিশিয়ে নিতে হবে এবং বেশ কিছুটা সময় ধরে ফেটিয়ে নিতে হবে। তোমাদের কিন্তু আগেই বলেছি, ডিমটা যতটা ভালো করে তোমরা ফেটাতে পারবে এই রেসিপিটা কিন্তু ততটা সুন্দর হবে। দেখো আমার কিন্তু ডিমটা এখন ফেটানো হয়ে গেছে, এটাকে এখন আমি রেখে দেব। এবার আমি নিয়ে নিয়েছিলাম 5টা ছোট স্টিলের বাটি। প্রত্যেকটা বাটিতে আমি অল্প অল্প করে তেল দিয়ে দিয়েছিলাম এবং ভালো করে বাটির গায়ে তেলটাকে কিন্তু মাখিয়ে নিয়েছিলাম। তোমরা যদি চাও এটা ব্রাশ দিয়েও করতে পারো। আমি হাত দিয়ে সমস্ত বাটির মধ্যে তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়েছিলাম। এরপর একটা হাতা দিয়ে ডিমের গোলাটা নিয়ে প্রত্যেকটা বাটিতে এক হাতা করে দিয়ে দিয়েছিলাম। এরপর এর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর এর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা। তোমাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে তাহলে তোমরা এটাকে বাদ দিতে পারো, কিন্তু ধনেপাতা যদি এর মধ্যে দেওয়া হয় তাহলে দেখতে কিন্তু এটা অনেক বেশি সুন্দর হয়। এরপর আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 কাপ পরিমাণ জল।
এরপর বাটিগুলোকে আস্তে আস্তে করে জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে বাটিগুলোর নিচে কিন্তু যেন জল থাকে। বেশি পরিমাণ জল দিলে কিন্তু বাটিগুলো ডুবে যেতে পারে, তাহলে রান্না করার সময় ডিমের মধ্যে জল ঢুকে যাবে। ওইভাবে বাটিটা সাজাতে আমার হয়নি, তাই আমি একটা বাটি নামিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পর আমার ডিমগুলো ফুলে কিন্তু এখন ডাবল হয়ে গেছে। দেখলেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে এটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এটা খেয়াল করলে ভালো করে তোমরা দেখবে যে একটা ডিমও কিন্তু বাটির মধ্যে লেগে নেই, প্রত্যেকটা ডিম কিন্তু বাটি থেকে ছেড়ে এসেছে। এইভাবে যদি তোমরা রান্নাটাকে করতে পারো তাহলে কিন্তু একটা ডিমও বাটির মধ্যে লেগে যাবে না। দেখো সব ডিমগুলো কিন্তু আমার আপনা আপনি ছেড়ে গেছে। এবার আমি ডিমের বাটিগুলোকে সব নামিয়ে নেব। এই ডিমটা বাটি থেকে ছাড়ানোর জন্য আমার কিন্তু ছুরি বা কোনো চামচের প্রয়োজন নেই, এইভাবে উল্টে দিলেই কিন্তু আমার ডিমটা পড়ে যাবে। তখন ভালো করে যেহেতু ফেটিয়ে নিয়েছিলাম তার জন্য আমার ডিমটা এত সুন্দরভাবে উঠে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা ডিমগুলো। যখন দেখবে ডিমের এক পাশটা একটু ভাজা হয়ে গেছে তখন কিন্তু ডিমগুলোকে উল্টে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজবার একেবারে দরকার নেই। অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো এবং খেয়ে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তোমরা যদি আমার বানানো রেসিপি ট্রাই করো তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে এবং সেটা খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, তাহলে আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বাড়বে। দেখো ডিমগুলো কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে ভাজলেই হয়ে যাবে। এটা ভেজে নেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা রং আসে। দেখো কতটা ভালো দেখতে লাগছে। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল, তারপর দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা ফোড়ন আর কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি ব্যবহার করেছিলাম। কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটাকে কিন্তু আমি এভাবে কুচিয়ে নিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হয়ে আসে।
এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি রং চলে আসবে। দেখো পেঁয়াজটা কিন্তু এখন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেলের সাথে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবে আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে আমি টমেটো কুচি ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও তাহলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। তারপর তেলের ওপর নাড়াচাড়া করে ভালো করে টমেটোটাকে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো। তারপর জিরে এবং ধনেকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করো। যদি কেউ ঝাল খেতে বেশি পছন্দ না করো তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম আমি প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। লঙ্কা এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 1/4 চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়। তারপর সমস্ত উপকরণগুলোকে আবারও নাড়াচাড়া করে ভালো করে রান্না করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 কাপ পরিমাণ গরম জল। রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে যায়, সেটা আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, আজও বলবো। সবসময় চেষ্টা করবে রান্নার মধ্যে গরম জল ব্যবহার করার। এরপর ভালো করে মশলাগুলোকে জলের মধ্যে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ফুটে আসে। 2 মিনিট পর কিন্তু আমার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। সমস্ত ডিমগুলো দেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব 5 মিনিটের জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, একেবারে জোরে দেওয়া যাবে না। দেখো 5 মিনিট পর কিন্তু ঢাকনা খুলে আমি ডিমগুলোকে একটা একটা করে উল্টে দেব। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না হতে দেব আরও 5 মিনিটের জন্য।
দেখো 5 মিনিট পর আমার কিন্তু ঝোলটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে এবং ডিমগুলো ঝোল টেনে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমার আর রান্নাটা করবার প্রয়োজন নেই, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। এরপর আমি এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই বাটি ভাপা ডিমের কারি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।